শান্তভাবে যেমন বলতে পারি, আবার সব জ্বালিয়েও দিতে পারি। ফের মেদিনীপুরে ছোট শিশুদের নিয়ে রাস্তায় শিক্ষকেরা। এসএসসি প্যানেল বাতিল, চাকরিহারা শিক্ষকেরা বিক্ষোভ দেখালেন মেদিনীপুর শহরের রাস্তায়। মেদিনীপুর শহরে মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান শনিবার দুপুরে। নিজেদের ডিগ্রির প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখান তারা। তাদের বক্তব্য, ক্ষমতায় আমরাই এনেছিলাম, আমরাই নামাতে পারবো। শান্তভাবেও যেমন বলতে পারি, আবার সব জ্বালিয়েও দিতে পারি।
আমরা হচ্ছি যোগ্য শিক্ষক। এটা হচ্ছে সুপ্রিম কোর্টেও প্রমাণিত, হাইকোর্টেও প্রমাণিত যে যোগ্য শিক্ষক বলে কিছু আছে এবং তার মধ্যে কিছু এই গভর্নমেন্ট কিছু হচ্ছে বেনে জলকে মিশিয়ে রেখেছে, যেটাকে আমরা অযোগ্য বলছি বা অবৈধ ভাবছি বা বলছি, কোর্টও বলেছে। কারণ ইনি এই যে সরকার, ইনি অনেক টাকা নিয়েছেন, টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন, টাকা নিয়ে কিছু অযোগ্য শিক্ষককে আমাদের প্যানেলে ঢুকিয়ে রেখেছে। ওনাকে বারবার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলেছেন যে আপনি এই অযোগ্যদেরকে বাদ দিন, কিন্তু উনি বাদ দিতে রাজি নন। ওনার কিছু অ্যাডভোকেট বলেছেন যে এই বেনে জলগুলোকে হয়তো এদের সঙ্গে মিশিয়ে দিলে, যেহেতু আমরা আছি হিউজ অ্যামাউন্ট, ওরা অল্প সংখ্যক, কম সংখ্যক, তো মিশিয়ে দিলে ওই কাঁকড়গুলোকেও চাল বস্তার সঙ্গে চালিয়ে দেওয়া সম্ভব। তার কারণে উনি কোনোভাবেই সেগ্রিগেট করলেন না। কারণ যদি সেগ্রিগেশন করা হতো তাহলে উনি সহ ওনার যে ক্যাবিনেট মিনিস্টার আছে ওনারা জেলে থাকতেন। তার কারণে উনি আমাদেরকে বলি দিলেন, জননেত্রী হয়ে সমাজের যারা মেরুদণ্ড, যারা শিক্ষক শিক্ষকতা করেন, যারা হচ্ছেন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি থেকে শুরু করে সবাইকে শিক্ষিত করে অ আ লেখা থেকে শিখিয়েছেন, সেই সমাজের শিক্ষককে ভেঙে ফেলেছেন উনি। একবারও ওনার কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, কারণ উনি চাইছেন সমাজকে যত বেশি আমরা ভেঙে চুড়ে দুমড়ে ভেঙে দিতে পারবো, তত আমার ক্যাডার আমি তৈরি করতে পারবো। কারণ শিক্ষিত যদি না হতে পারে তবেই আমার পেছনে ঝান্ডা ধরে ঘুরবে। এই কারণে উনি কোনো শিক্ষিত শিক্ষক চাননি, শিক্ষিত মানুষকেও রাখতে চাননি। এই কারণে আমাদেরকে উনি বাছেননি যোগ্য হিসেবে এবং আমাদেরকে এইভাবে বলি দিয়েছেন। আমরা এক বছর চাকরি করলে, যে কোনো সরকারি গভর্নমেন্টে যদি আপনি এক বছর চাকরি করেন আপনার চাকরি কনফার্ম, এবং আপনাদের সরকারি নিয়মে বলা হয় 60 বছর পর্যন্ত চাকরি পাকা, কিন্তু আমরা 7 বছর চাকরি করেছি, আমাদের এগেনস্টে কোনো অভিযোগ নেই। যতগুলো অভিযোগের ভিত্তিতে এই প্যানেলকে ক্যান্সেল করা হয়েছে তার কোথাও আমাদের কোনো নামে অভিযোগ নেই, তা সত্ত্বেও আমাদেরকে এইভাবে পথে বসিয়েছে। আজ শুধু আমার স্কুল নয়, আমার স্কুলে আমরা আছি 3 জন, একটা স্কুলে আছে 35 জন শিক্ষক বাদ। আজ শুধু আমরা সাফার করছি না যে আমাদের চাকরি চলে গেছে, আজকে আমার ছেলে মেয়ে তারা কোথায় পড়বে, কোন শিক্ষক তাদেরকে পড়াবে? আমাদের মতোই তো শিক্ষক। 15 বছর ধরে এই গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, একবার এসএসসি করেছে, সেই এসএসসি করেও তাকে টিকিয়ে রাখতে পারলো না। 26,000 শিক্ষক মুড়ি মুড়কির মতো হচ্ছে ধুলোয় মিশে গেল।
এই আমরা চাইছি জাস্টিস। আমাদের এত বছর চাকরি করেছি, আমাদের যোগ্যতা, এত চুরি এত দুর্নীতি কোর্ট দেখিয়েছে রাজ্য সরকার, এত দুর্নীতি চুরি করার পরেও আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তার জন্য আমরা বলতে চাই আমরা যোগ্য নই, আমরা যোগ্যতম, যোগ্যের মধ্যে সেরা। তাই আমাদের সসম্মানে আমাদের স্কুলে আমাদের চাকরি আমাদের যোগ্যতা বিচার করে আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক আমাদের কর্মস্থল।
এই যে এই মাস থেকে তো আপনাদের তো বাতিল করেছে, তার বেতন কি পাবেন আপনারা কি মনে করেন?
দেখুন, বেতন পাবো কি পাবো না সেটা তো বলতে পারবো না, কারণ সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন ওটা যে কোনো রায়ের ভাষা, কোর্টের ভাষা আমরা সাধারণ মানুষ বুঝি না, সাধারণ হোক বা শিক্ষক হোক, লয়ের ভাষা আলাদা, শিক্ষকের ভাষা আলাদা, তার কারণে আমরা বলতে পারবো না। তার জন্য আমরা চাই যে সার্ভিস ব্রেক কোনোভাবে না হোক, আমাদের বেতন কন্টিনিউ করুক, আমাদের বাচ্চাদেরও পরীক্ষা চলছে সেখানে আমাদের পুনর্বহাল করুক। আমরা ডিউটি দিতে দিতে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি স্যার, এর থেকে লজ্জার কিছু নেই।
আপনাদের সঙ্গে
আমাদের বাচ্চারা জড়িয়ে ধরে বলছে আপনারা যাবেন না, আপনারা যাবেন, আমাদের ভবিষ্যৎ কি হবে? আমরা পিজি পোস্টে টিচার, একটাই একজনই সিঙ্গেল টিচার হয়, সেই শিক্ষকগুলো যদি শিক্ষক শিক্ষিকা যদি বাদ হয়ে যায় স্কুল কারা চালাবে? সেই কথা ভেবে হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদেরকে তো মুখ্যমন্ত্রী ডেকেছেন, মুখ্যমন্ত্রী 7 তারিখে দেখা, 7 তারিখে দেখা করার জন্য ডেকেছেন নেতাজি স্টেডিয়ামে, আপনারা কি যাবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখ যাওয়ার আগে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক দিন মাসের পর মাস আমরা ওয়াই চ্যানেলে বসেছিলাম, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। একবারই বলেছিলাম যে যোগ্য অযোগ্য আলাদা করুন, আপনি ওয়াই চ্যানেলে এসে একবার হস্তক্ষেপ করুন, জননেত্রী হিসেবে, জনদরদি হিসেবে একবার আসুন।
যোগ্যতা আলাদা করো।
উনি এলেন না। সুপ্রিম কোর্ট বাদ দেওয়ার পরে ওনার এত উদাসীনতা কি করে হয়ে গেল যে উনি সবাইকে বলছেন আসুন এখানে বসুন, এবং ওই শিক্ষকদেরকে কোন চেয়ারে বসানো হবে তা তিনজন মিনিস্টার নিয়ে, হেভিওয়েট মিনিস্টার নিয়ে আলোচনা করা হচ্ছে। এর অর্থ শুধুমাত্র হাতে ললিপপ ধরানো হবে, এর অর্থ হাতে ললিপপ ধরিয়ে বলবে ঠিক আছে আমি আছি, আমি থাকছি, থাকবো, আপনারা বাড়ি যান।
আপনারা কি যাবেন নেতাজি?
না, আমরা যাচ্ছি না, আমরা যাব। তবে যদি আমাদেরকে সুষ্ঠুভাবে, যেমন আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা যেমন এতদিন শান্তভাবে রাজ্য সরকারকে বোঝাতে চেয়েছি যে আমাদের চাকরি, আমাদের সম্মান, আমাদের যে সামাজিক স্বীকৃতি সেগুলো ফিরিয়ে দিন, নাহলে আমরা হচ্ছে ভেঙে যাচ্ছি, আমরা ভেঙে পড়ছি, আমাদেরকে আপনি বাঁচান। যেমন শান্ত গলায় বলেছি, আমরা পারি রাজ্যকে চালাতে। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি মমতা ব্যানার্জি এটা ভুলে যান তাহলে উনি ভুল করছে।
কি নাম?
আমার নাম উমা দাস, আমার মোবারকপুর হাই স্কুল, পূর্ব মেদিনীপুর।
কোন স্কুলে?
Thank you.
আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও আজকে আমাদের চাকরি গেছে। আমরা তো এমনিই পথে নেমে গেছি, আমার বাড়ির ইএমআই আছে, কোথা থেকে দিব বেতন না হলে?
এই রোদের মধ্যে
তাহলে আমরা তো এমনিই পথে নেমেছি, আজ নয় কাল বেতন বন্ধ হলে চাকরি চলে গেলে তো পথেই থাকবো। তাহলে আজ নামবো না তো কবে নামবো?
কোন স্কুলে?
আমি ছিলাম পণ্ডিত রঘুনাথ মুর্মু বিদ্যাপীঠ, নয়াবসত, গড়বেতা 3 ব্লকে আমার স্কুল। আমি গণিত বিভাগের শিক্ষিকা ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুরি মান্না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে পাঁচজন মেম্বার, বৃদ্ধ শাশুড়ি আছেন, হাজবেন্ড, ছেলে আর ছোট ছেলে আর আমি, পাঁচজন মেম্বার।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরি মান্না।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।